কি দাম আছে? কি দাম আছে? আটশো পঞ্চাশ, আটশো পঁচিশ। বেগমপুরি তো কি দাম আছে এগুলো? একই শাড়ি দেখতে এটা ছশো পঞ্চাশ। এগুলো নজর কোয়ালিটিটা ভালো আছে। পুরোটাই ছাপা শাড়ি, মানে মঙ্গলাহাটের ঠিক পেছন দিকে চলে এলে। Hello everyone, welcome back to the new marketing video. তো এখন আমি আছি শাড়ির মহলে, দেখতে পাচ্ছ। আর জামাই ষষ্ঠীর আগেই কিন্তু এই হাটটাই লাস্ট। তো চলো কি পরিমাপে ভিড় হয়েছে, কোন শাড়ির কি রেট যাচ্ছে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। এন্ড পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। গাইজ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি হাওড়া মঙ্গলা হাট মার্কেট বা শাড়ির মার্কেটটাই শেয়ার করছি।
শ্রী
এই হলো এক নম্বর গেট। আজকে ভিডিওটা এন্ড পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ ছাপা শাড়ির সাথে আর স্পেশাল সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে, ভিডিওটা দেখতে থাকো।
জামাই ষষ্ঠী
গাইজ, আমি ছয় মাস আগে কিছু শাড়ি এই দোকান থেকে তুলেছিলাম বাটিকের ওপরে, ঠিক শীতের সময়। আর শাড়িগুলো আমার সেলও হয়ে গেছিল, কিন্তু একজনের মধ্যে ডিস্টার্ব পড়েছিল, শাড়িটা ফেসে ফেসে যাচ্ছিল, যাকে বলে পচকা শাড়ি।
শাড়ির আজকে
সেই শাড়িটাই আমি রিটার্ন করতে এসেছি, কোনো রকম কোনো লোগোও নেই আর কোনো বিলও নেই আমার কাছে।
হয়তো
বিলটা আমার কাছে গোছানো আছে, আসলে এই পর্যন্ত অনেকগুলো বিল হয়ে গেছে, তো আমি কোনো রকম কোনো বিল ছাড়াই কিন্তু আমি রিটার্ন করতে গিয়েছি। তো চলো দেখো কি ব্যবহার করেছে আমার সাথে। দিয়ে গেছে বিল তো অনেক দিনের হয়ে গেছে, লেভেলটা তো রাখতে হতো। করো না যায়, ওর পরিবর্তে একটু কম রেটের শাড়ি হোক কি কোনো।
আমি পাল্টেই দেবো, লেভেলটা থাকলে সুবিধা হয়।
হুম, সব থেকে ভালো লাগলো যে শাড়ির বদলে শাড়ি দিচ্ছে। অনেক দিনে যেহেতু পুরনো শাড়ি হয়ে গেছে, শাড়িটা জলের মধ্যে ধুয়েও দিয়েছিল, যার জন্য আমার এই ভয় করছিল যে শাড়িটা যদি নতুন অবস্থায় রিটার্ন করা যেত তবুও চলতো।
যাই
হোক, ওই প্রিন্টের উপরে তো শাড়ি এখন আর নেই, ওই রেটের আমাকে শাড়িটা শাড়িগুলো আমাকে দেখিয়েছিল, তো সেখান থেকেই কিন্তু আমরা একটা বেছে নিয়েছি। তোমাদেরকে বলবো বিলগুলো অবশ্যই সংগ্রহ করে বা গুছিয়ে রাখবে, যেই বান্ডেলের শাড়ি বা সমস্ত কিছু শেষ হয়েই যদিও যায় তবুও তোমরা বিলগুলো অবশ্যই গুছিয়ে রাখো।
দেখবে
আমি ক্যামেরা করি বলে আমাকে চিনে বলেই কিন্তু রিটার্ন করে দিয়েছে। সবসময় তো আমি এই দোকান থেকে শাড়ি নিই না। হাওড়া মঙ্গলাহাটে আমার অনেকগুলো সব পরিচিত আছে, সেখান থেকে আমি শাড়ি কালেক্ট করি। তার কারণ এই যে এইরকম সমস্যায় যদি পড়ি তবুও আমি শাড়িটা রিটার্ন করতে পারি। তো যাই হোক, দাদা ভাইরা ভালো ব্যবহার দেখেছেন, অনেক অনেক ধন্যবাদ।
পারবো। আর
এখান থেকে যতগুলো শাড়ি নিয়েছি সব শাড়ি কিন্তু খুব সুন্দর পড়েছে, কারণ কারো নামে কোনো মিথ্যা কথা বলা উচিত নয়। আর ওই একটাই শাড়ি ওই রকমই ডিস্টার্ব পড়েছে, তাও আমার বান্ধবী নিয়েছিল। তো আমাকে বান্ধবী বলেছিল যে শাড়িটা সেই আমার বাড়িতে পড়ে থাকবে, যদি রিটার্ন করতে পারিস ভালো, নইলে না হলেও আমার দেখো বান্ধবী হলেও তো আমার কাস্টমার, সেই অনুপাতেই আমি কিন্তু অনেক আশা হয়েই শাড়িটা নিয়ে এসেছিলাম।
চলবে।
আর শাড়িটা যে রিটার্ন করতে পেরেছি আমার খুব আনন্দ লাগে। ওই শাড়ির পরিবর্তে এই শাড়িগুলো নিচ্ছি, শাড়ির কোয়ালিটিগুলোও কিন্তু খুব সুন্দর।
ওই
সত্যি মানে শাড়িটা ইউজ করে নিয়েছিল, এতটাই বাজে পড়েছিল, তো রিটার্ন করে দেখেছি, রিটার্ন দিয়ে দিচ্ছে, খুবই ভালো লাগছে।
বলো বলো শাড়িগুলো কীরকম কী রেট আছে বলো।
শাড়ি ভিডিও হবে আপনি না আমার হবে মনে হয়।
এই তো তোমারই হচ্ছে। এই যে কাকুর কত বড় দোকান দেখো, দেখো কত কম দামের শাড়ি, কত সুন্দর সুন্দর কালার।
কত বড় দোকান দেখো,
কি দাম আছে?
ভিডিও হচ্ছে।
কি দাম আছে?
আটশো পঁচিশ
আটশো পঞ্চাশ, আটশো পঁচিশ টাকা।
পঁচিশ
এই যে এইগুলো এই রেটে আসবেই তো? আর এই সামনেরগুলো
এই সামনেগুলো আছে পাঁচশো টাকা, এখানে আছে সাতশো পঁচিশ টাকা।
বয়স্কদের একটু কম রেটে নেই? শাশুড়ির এগুলো তো আর শাশুড়িরা পরবে না, এগুলো তো বৌমারা পরবে। যাদের ইয়ং শাশুড়ি ঠিক আছে, হবে না তাহলে।
কম রেটে আছে।
তো দেখো কমেন্ট করেছিল ছাপা শাড়ির ওপরে ভিডিও শেয়ার করার জন্য। এগুলো কি শাড়ি আছে? এগুলো কি শাড়ি আছে? রেটটা কি আছে? তিনশো দশে আসবে। এখানে কিন্তু পুরোটাই ছাপা শাড়ি, মানে মঙ্গলাহাটের ঠিক পেছন দিকে চলে এলেই পুরোটাই ছাপা শাড়ির কালেকশন পাবে। সুন্দর সুন্দর। বলছে বাটিকগুলো কি দামে আছে?
তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো।
কোয়ালিটি অনুপাতে। আচ্ছা আপনার হাতে এইগুলো, এইগুলো
সাড়ে তিনশো, এটা সাড়ে তিনশো, এটা তিনশো।
আচ্ছা ওইগুলো তিনশো আসবে।
আর ওই দিকটা ঘুরিয়েছি ভালো
আরো সুন্দর সুন্দর ছাপা শাড়ি আছে। লিলেন বাটিক কি রেট আছে? তিনশো আশি। এক কালারের নেই?
সব আছে।
কোথায় এক কালারের নেই?
আপনি দু নম্বর জায়গায় এসছেন নাকি? না, আর কি করেন?
এগুলো কি রেট আছে?
এগুলো দুশো আশি টাকা দিদি, খুব ভালো কালার দেখেন, প্রচুর কালার আছে দেখেন।
দুশো আশি।
এখানে আছে, এদিকে আছে দেখেন, যেটা খুশি। এই যে এদিকে আছে, তিনশো টাকা কাপড় সব দিয়ে দেবো আপনি খুঁজে, একই দাম, একই দুশো আশি, তিনশো দাম, দুশো আশি করে নেবো এখন দেখেন, যেটা খুশি।
এগুলো কত করে? এগুলো দুশো আশি।
যেটা বলেন খুলে দেখিয়ে দেবো। কটা নেবেন কটা? যেটা বলেন খুলে দেখিয়ে দিচ্ছি, বলেন। ওদিকে আপনার গায়ে স্ট্যান্ড আছে, খারাপ হলে নিন।
একটা খুলান না দেখি, একটা খুলুন। পাটটা কিরকম আসতেছে দেখি।
এই যে কাপড়ে হাত দেন দেখেন, সুতির কাপড় এগুলো, সব পাড়ালা কাপড়। বলো।
যে ওই শাড়িগুলো কি দাম আছে? হ্যান্ডলুম কি দাম আছে এইগুলো?
যেটা কুত্তায় কামড়েছিল আমাকে।
বলছি হ্যান্ডলুমগুলো কি দাম আছে এইগুলো?
ওটা তিনশো টাকা এক কালার, এটা আছে তিন চারশো আশি টাকা, এটা সাড়ে চারশো টাকা।
শাড়িটা কি দাম আসবে এটা? এই মসলিন শাড়ি না, একটু দাম কমে গেছে আগের বছর।
কুচবিহারের জনগণ দেখেন নারায়ণা মহিলা গেছে গা।
কি দাম আছে এগুলো? শাড়িগুলো
পঞ্চাশ,
নশো পঞ্চাশ।
এইটা ছশো পঞ্চাশ,
একই শাড়ি দেখতে এটা ছশো পঞ্চাশ, এগুলো নশোর কোয়ালিটিটা ভালো আছে। ওইগুলো নশো পঞ্চাশ, এটা ছশো পঞ্চাশ।
চারশো কুড়ি।
আচ্ছা, এইগুলো চারশো কুড়ি। লিলেন বাটিক মানে এগুলো ভাগলপুরি,
ওই জন্য ভাগলপুরি নিলেন। মিষ্টিটা।
এগুলো বেগমপুরি। তো কি দাম আছে এগুলো? অরিজিনাল বেগমপুরি। অ আ ক খ, ছোটো খোকা বলে অ আ। তো গাইজ সবসময় তো তোমরা বলে থাকো যে কোন বারের হাট তোমাদের সাথে শেয়ার করি,
হাওড়া মঙ্গলা হাট সপ্তাহে দুদিন।
হয়ে থাকে সোমবার মঙ্গলবার। এই যে এত বড় শাড়ির মার্কেটটা তোমরা দেখতে পাচ্ছ, শাড়ির মার্কেটটা কিন্তু শুধুমাত্র মঙ্গলবার দিন বসে। সোমবারে পুরো মার্কেটটা পাবে, সাথে কিন্তু শাড়ির এত বড় মার্কেট পাবে না। যারা এখানে প্রত্যেক দিন বসে একটা দুটো দোকান খোলা থাকে সেইখানে তোমরা পাবে। বলছি ওই শাড়িগুলো কত করে? এই কুর্তিগুলো কি দাম আছে? ওই ওপরেরটা, আপনার হাতেরটা দুশো পঞ্চাশ। এটা বাটি কি দাম আছে?
কটা নেবেন?
একটা দুটো। তোমরা যে কমেন্ট করো দিভাই কোন দোকান থেকে শাড়ি নিলে ভালো হবে, এটা হোলসেল মার্কেট, এখানে হোলসেল দামেই কিন্তু সবই পাবে।
দেখো
তবুও আমি তোমাদেরকে সাজেস্ট করব যেই দোকান থেকে শাড়ি কালেক্ট করবে অবশ্যই কোয়ালিটিটা দেখে কালেক্ট করবে, কারণ দেখতেই তো পাচ্ছ যে একই রকম শাড়ি দেখতে রেটটা বরাবর আলাদা আর কোয়ালিটিটাও আলাদা।
কারণ আর
এখানে ওরা বুঝতেও পেরে যায় যে তুমি প্রথম কাস্টমার, সেই অনুপাতেই কিন্তু রেটটা অনেকটাই বেশি বলে। দেখো আমি বলে দেবো যে দেখো এইখান থেকে এই রেটে পাওয়া যায়, অবশ্যই রেটটা একই দেবে যেহেতু ভিডিওর মাধ্যমে বলছে।
কিন্তু যখন
যখন হোলসেল দামে বেশি বেশি শাড়ি কালেক্ট করা হয় তখন কিন্তু অনেকটাই কম হয়ে যায়। ধরো ছ পিস বারো পিস যদি শাড়ি কালেক্ট করা হয় অবশ্যই এক একটা শাড়ির পারপাসে অন্তত কুড়ি তিরিশ টাকা কম হয়, এগুলো তোমাদেরকে জানতে হবে। বা ওখানে যেখান থেকেই শাড়ি কালেক্ট করো না কেন বলতে হবে যে এতগুলো আমি শাড়ি নিচ্ছি, অবশ্যই একটু কম করতে। তো গাইজ আমি ব্যবসা করছি বলে কিন্তু এত কিছু জানি আর এত কিছু মানে যতটাই জানি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি।
হবে।
আমি কখনোই চাইবো না যে আমার ভিডিও দেখে কেউ আসছে তারা ঠকে বাড়ি যায়। তবুও তোমাদেরকে বলবো ঠকানোর জন্য মানুষজন রেডি একদম। তো তোমাদেরকে শাড়ি বুঝে সুঝে কালেক্ট করতে হবে, কালেক্ট তো করতে হবে ব্যবসার জন্য, তবুও একটু রেট অনেকগুলো দোকান ঘোরাফেরা করেই কিন্তু বুঝে শাড়ি কালেক্ট করতে।
হবে।
দেখো আমি যেসব নাইটিগুলো কালেক্ট করি অন্তত দশ টাকা কুড়ি টাকার হেরফের থাকে, একই কোয়ালিটি থাকে, কিন্তু নাইটিগুলো কোথাও দশ টাকা বেশি কোথাও দশ টাকা কম। আমি যদি দশ টাকা কমে পাই আমি তো সেখান থেকেই নেবো, যেহেতু একই কোয়ালিটি।
কম।
এগুলো বারোশো। এই এই সুমনের মালটার কাপড়টা ভালো, লোকাল না। এটা আটটা কালার হবে, আটটা।
এটা কি শাড়ি আছে?
এটা সাউথ সিল্ক বলে ওটাকে।
ওইটা কি শাড়ি আছে? ওটার দাম কি আছে?
এটা সাড়ে আটশো টাকা। কোনো বক্স হয় না,
দামগুলো বেঙ্গালুরু সিল্ক, এগুলো সাড়ে আটশো। লালটা দেখি একটু, লালটা একটু দেখো।
সমস্ত মালের ক্যাটালগ দেওয়া আছে কিন্তু আমার। আচ্ছা, এই একটা মাল দেখালাম, একটা শার্টিংয়ের মাল নিয়ে যাও, একটু ভালো হয় এটার মাল নিয়ে যাও।
আচ্ছা শার্টিং,
এগুলোর দাম ছিল অনেক, এগুলো আগে কাচের বাক্সে মাল হতো কোভিডের সময়, তখন দাম ছিল তেরোশো পঞ্চাশ, এখন দাম হাজার পঞ্চাশ টাকা। কাপড়টা হাত দাও, কাপড়টা হাত দাও।
শার্টিং হাজার পঞ্চাশ,
হ্যাঁ, তখন ছিল সাড়ে তেরোশো টাকা, এখন হাজার পঞ্চাশ টাকা। এই মুখটা নাও না, এটা ঘিচা নাও, ঘিচা। এটা আছে নশো পঞ্চাশ।
সাড়ে আটশো।
দুটি শেষ, আর তিনটে আছে।
এই দুই দুটো কালারই কিন্তু খুব সুন্দর। এই কুর্তিগুলো কি দাম আছে? ওই ওপরেরটা, আপনার হাতেরটা দুশো পঞ্চাশ। শুধু ভিড় দেখছি ওই জন্য। ছাপা শাড়ির জন্য যে ভাই আমাকে কমেন্ট করেছে, অবশ্যই তোমাকে বলবো ছাপা শাড়ি একটু দেখে শুনে নেবে। প্রথমে যারা কালেক্ট করে এগারো হাত শাড়িও পরে যায়, শাড়িগুলো কালেক্ট করার সময় একটু বুঝে সুঝেই নেবে, বারো হাত কিনা জেনেই নেবে। প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি এক হয় না, অনেক হালকা শাড়ি কিন্তু বারো হাতে চলে আসে যেগুলোর কোয়ালিটি একদম পিওর সুতি, আর অনেক ভারী শাড়ি কিন্তু সেগুলো এগারো হাত হয়ে যায়। তো একটু বুঝে সুঝে কালেক্ট করতে হবে। তারপরে কি জানো তো, নিতে নিতে একটা তোমাদের আইডিয়া চলে আসবে।
ওই রকমের হবে।
বলছে এই কুর্তিগুলো কি রেটের মধ্যে আসবে? ও ভাই বলছে এই কুর্তিগুলো কি রেটের মধ্যে আসবে, এই ভি কাটিংগুলো?
কোনটা? অল বডি রি কাটিং টু ফিফটি, টু ফিফটি, আড়াইশো রুপিয়া।
আচ্ছা আচ্ছা আড়াইশো। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক thank you. কোন কোন ভিডিও দেখতে চাও অবশ্যই জানিও, তো তোমাদের রিকোয়েস্টগুলো রাখার আমি চেষ্টা করছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, টাটা।